আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দেখতে দেখতে তোমাদের কিন্তু প্রতি মাসে এখন একটা একটা করে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু হয়ে গেছে। ইতোমধ্যে তোমরা বিইউপি অ্যাডমিশন টেস্ট দিয়ে দিয়েছো, আগামী জানুয়ারি মাসে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্ট আছে এবং এখন পর্যন্ত আমার জানা মতে আগামী ফেব্রুয়ারি মাসেও তোমাদের কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো সময় খুবই কম, কিন্তু এতদিন তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন নিয়েছো কিংবা অন্যান্য রাজশাহী বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিয়েছো, প্রত্যেকটি প্রিপারেশনই কিন্তু তোমাদের দেখা গিয়েছে যে ম্যাথ জিনিসটা লাগেনি, অথবা যারা বিইউপি প্রিপারেশন নিয়েছো দেখা গেছে যারা এফবিএস এক্সাম দাওনি তাদের ছাড়া বাকিদের সবার কিন্তু ম্যাথটা তোমরা অ্যাভয়েড করে গেছো। কিন্তু এখন আসলে জাহাঙ্গীরনগরে এক্সাম দিতে যাবা আর ম্যাথ অ্যাভয়েড করবা, এটা কিন্তু পসিবল না। তোমাদের যাদের স্বপ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি নিয়ে পড়া কিংবা বি ইউনিটে সে রয়্যাল সাবজেক্টগুলো নিয়ে পড়া, সেই বিষয় কিন্তু তোমাকে ম্যাথে বিশ মার্কের তোমার কোশ্চেন আসবে। এবং একই সাথে তোমরা যারা কিনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিটে এক্সাম দিবে, অর্থাৎ ব্যবসা অনুষদ যে বিভাগটি রয়েছে যেখানে তোমার হচ্ছে ফিন্যান্স, মার্কেটিং, অ্যাকাউন্টিং যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, সেই ডিপার্টমেন্টে যারা পড়তে চাও সেখানেও তোমাকে বিশ মার্কের ম্যাথ এক্সাম দিতে হবে। অর্থাৎ এই ম্যাথগুলো কিন্তু সিলেক্টিভ কিছু টপিক থেকে আসে, যেগুলো কিনা আমরা ক্লাস সিক্স থেকে টেনে করেছি। এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হবে, কারণ আমরা কোন ম্যাথগুলো পড়বো, ভাইয়া এই ম্যাথগুলো কি আমাদের হায়ার ম্যাথগুলো পড়ি না কোন ম্যাথগুলো পড়ি, এইগুলো আমাদের একটু ক্লিয়ার আইডিয়া রাখতে হবে। আরেকটা কথা তোমরা অনেকেই জানো যে আমি কিন্তু গত বছর যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য ম্যাথের প্রস্তুতির জন্য আমার স্টুডেন্টদেরকে পড়িয়েছি, একদম কিন্তু আমাদের হুবহু ম্যাথ কমন এসেছে, সব টপিক থেকে ম্যাথ কমন এসেছে। যারা স্টুডেন্টরা বলেছে যে ভাইয়া ম্যাথ আমি পারবো না, ম্যাথ আমি বাদ দিয়ে যাব, অন্য সাবজেক্ট বেশি আনসার করবো, দেখা গেছে বিশটার মধ্যে আঠারোটা উনিশটা ম্যাথ তারাই দাগাইছে এবং রাইট আনসার করেছে অনেকে। এবং অনেকেরই টেকার পেছনে শুধুমাত্র একটাই ট্রাম্প কার্ড ছিল, সেটা হচ্ছে তারা ম্যাথে ভালো করেছে। সো আজকের ভিডিওতে আমরা ম্যাথ এবং আইকিউর একটা গোছানো প্ল্যান দেখাবো, যেখানে কোন টপিকগুলো পড়লে তোমার ম্যাথে এবং আইকিউতে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। So let's see. So ফার্স্টই হচ্ছে আমরা আমাদের জেইউ আইসিইউ ব্যাচে কীভাবে ম্যাথের পনেরোটি ক্লাস সাজিয়েছি সেটা দেখাবো। ফার্স্ট ক্লাসে আমরা সংখ্যার পরিচিতি পড়াবো। এখানে সংখ্যার পরিচিতি কি আছে, ছোটকালে পড়েছিলাম, মৌলিক সংখ্যা তোমার হচ্ছে একই সাথে আছে বিভিন্ন ধরনের সংখ্যার যে ধারাগুলো আছে সেগুলো নিয়ে আমরা জানার চেষ্টা করব। তারপর আছে বর্গমূল, গসাগু, লসাগু, ভগ্নাংশ, শতকরা, লাভ ক্ষতি, সমীকরণ, সরলীকরণ, নৌকা, স্রোত, দূরত্ব, বীজগণিতের সূচক, লগারিদম, সো বিভিন্ন ধরনের যে বীজগণিত টপিকগুলো রয়েছে, তারপর জ্যামিতি, ত্রিকোণমিতি, আমাদের সম্ভাবনা, তারপর হচ্ছে বিন্যাস, সমাবেশ, ত্রিকোণমিতি, পরিসংখ্যান, সব বিভিন্ন যে ধরনের টপিকগুলো আমরা ক্লাস সিক্স থেকে টেনে সেই সাধারণ গণিত যে টপিকটাতে পড়েছি, যে বইটি আমরা পড়েছি, সেই বইটি ওই টপিকগুলি কিন্তু আমরা পড়বো। এবং এই পনেরোটা ক্লাসে পুরো তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য একদম গোছানো একটা প্রস্তুতি হবে। এবং তোমাদের জন্য আমরা যে ম্যাথ এবং আইকিউ যে লেকচার শিটটা দিচ্ছি, সেই লেকচার শিট সলভ করলে তোমার আর কোনো বই কেনা লাগবে না। এটা ভাই কীভাবে বলতে পারি, কারণ ভাই গতবার জাস্ট আমাদের ক্লাস করি, আমাদের ক্লাস করে একদম হুবহু কমন এসেছে, তার জন্য এই বেসটা আছে বলেই আমরা এই কথাটা বলতে পারছি। সো তোমরা যদি আমাদের সাথে জেইউ আইসিইউ ব্যাচে ভর্তি হতে চাও, ভর্তি হলে কিন্তু আমাদের যে ফাউন্ডেশন রেকর্ডেড ক্লাসগুলো পাচ্ছ এবং একই সাথে পনেরোটি লাইভ ক্লাস পাচ্ছ।
সো আমরা এখন দেখব আমাদের আইকিউ যে টপিকগুলো আছে, কোন টপিকগুলো আসলে জাহাঙ্গীরনগরে প্রতি বছর আসে সেটা দেখব। এখন আমরা দেখব জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আইকিউর যে হান্ড্রেড পার্সেন্ট কমন টপিকগুলো প্রতি বছর আসে, যেমন ব্লাড রিলেশন অর্থাৎ রক্তের সম্পর্কের যে টপিকগুলো থাকে, তোমার ধরো মিস্টার এক্স হচ্ছে মিস্টার ওয়াই এর ছেলে, ওর বাবা হচ্ছে এটা, এইভাবে নানা ধরনের একটা সম্পর্ক নিয়ে কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কোশ্চেন হয়। সো আমরা জানি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ব্লাড রিলেশন খুবই ইম্পর্টেন্ট একটা টপিক এবং একই সাথে truthful truth false based I Q, বিভিন্ন ধরনের এটা কি সত্য হবে নাকি মিথ্যা হবে এই ধরনের কিছু আইকিউ থাকে। একই সাথে ম্যাথমেটিক্যাল কিছু আইকিউ, এটা ম্যাথমেটিক্যাল কোর্সে আমাদের মোটামুটি কভার হয়ে যায়, তবু থাকে না, যেমন হচ্ছে ধরো চারটা বক্স করে দিল, চারটা বক্সের চারপাশে চারটা সংখ্যা আছে, মাঝখানে একটা সংখ্যা আছে, দেখা যাবে যে এই দুইটা সংখ্যা এই দুইটা সংখ্যার যোগফল মাঝখানের সংখ্যাটা। সো এভাবে দেখা যায় বের করতে। সো এই ধরনের ম্যাথমেটিক্যাল আইকিউগুলো অনেক সময় থাকে। একই সাথে date time clock based I Q, এটা খুবই মজার একটা টপিক, এটার ফাউন্ডেশন কোর্সে আমরা কিন্তু এটা সম্পূর্ণ ক্লাস নিয়েছিলাম। সো তুমি এখন এই জাস্ট এখানে বসেই তুমি বের করতে পারবে যে ধরো দুই হাজার ত্রিশ সালের একুশে ফেব্রুয়ারি কী বার হবে, কিংবা দুই হাজার ত্রিশ সালের ধরো তুমি ধরো বের করলে বের করতে চাচ্ছ যে দুই হাজার একাত্তর সালের ষোলোই ডিসেম্বর কী বার হবে, অর্থাৎ একশো বছর পরে বিজয় দিবসের আসলে কী বার হবে। সো এই সব কিছু কিন্তু বের করা সম্ভব, সো জাস্ট কিছু একটা ফর্মুলা বের করে। সো ওই ফর্মুলাগুলো নিয়ে আমরা কথা বলবো। খুবই মজার একটা ক্লাস, আমি যখনই ক্লাসগুলো নিই আমার খুব ভালো লাগে ক্লাসটা নিতে। এবং একই সাথে লেটার কোড ফরম্যাট, যেমন ধরো ধরো একটা লেটার বলে দিল, ধরো একটা নাম্বার বললো one two three four five, এই নাম্বারটা ইকুয়াল হচ্ছে B C D E F, পরের সংখ্যাটা একটা নাম্বার দিল সিক্স ফোর ডি এফ, এভাবে দিয়ে বললো এটার নাম্বারটা লেখো, এটার লেটারটা লেখো। সো এরকম লেটার সংক্রান্ত কিছু কোশ্চেন্স আসে এবং একই সাথে রিফ্লেকশন বেসড আইকিউ আসে, যে তুমি একটা আয়নার সামনে দাঁড়িয়েছো, তোমাকে কোন পাশ থেকে কীভাবে দেখা যাবে। সো এই ধরনের প্রবলেমগুলো থাকে। এবং জিকে বেসড আইকিউগুলোও খুব সচরাচর থাকে। এটা আসলে খুবই কঠিন কিছু না, অন্যান্য জিকের মতো না। যেমন ইজি কিছু জিকে আছে যেগুলো আসলে কোশ্চেনের মধ্যেই আনসার খুঁজে পাওয়া সম্ভব, সেই ধরনের কিছু এক্সেপশনাল জিকে আছে যেগুলো আমরা প্রতি বছরই পড়ে এবং ওখান থেকে মোটামুটি কমন চলেই আসে। সো আমরা জানি আইকিউ বিষয়টা খুবই মজার, কারণ এখানে মুখস্থ করার কিছু নেই, এখানে আমরা জাস্ট আমাদের মাথা খাটাবো আর কোশ্চেন আনসারগুলো সলভ করবো। এভাবেই কিন্তু দেখা যাবে যে আমরা আলটিমেটলি আমাদের জাহাঙ্গীরনগর স্পেশাল যে বিশ মার্কের ম্যাথ এবং আইকিউ আসে, এটা নিয়ে আর চিন্তা থাকার কোনো সুযোগই নেই। সো যারা এখনও আমাদের জাহাঙ্গীরনগর কোর্সে ভর্তি হননি, ভর্তি হয়ে যেতে পারো। আমি দাবির সাথে বলতে পারি ম্যাথ আইকিউ নিয়ে তোমার আর কোনো চিন্তা করতে হবে না। জেইউ আইসিইউ ব্যাচে আমরা পনেরোটি ম্যাথ ক্লাস এবং পাঁচটি আইকিউ ক্লাস নেব, অর্থাৎ এই বিশটি ক্লাসে তোমার জন্য মোর দেন ইনাফ হবে তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একটি ভালো পজিশন, অর্থাৎ ভালোভাবে ম্যাথ এবং আইকিউটা আনসার করার জন্য। এবং যারা ম্যাথ এবং আইকিউ ভালোভাবে আনসার করবে, আর সাথে যেহেতু তোমরা অনেকদিন ধরে ঢাকা ভার্সিটির জন্য কিংবা অন্যান্য ভার্সিটির জন্য বাংলা ইংলিশ জিকে পড়েছো, তাদের সাথে যদি সব কিছু সংমিশ্রণ হয়ে যায়, আমার বিশ্বাস তোমার রেজাল্ট ভালোই হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের জেইউ আইসিইউ ব্যাচ কোর্সে।